Khodake_Fazalse_Ham_Par_Hey_Chaya_Gawse_Ajam_Ka। Khodake_Fazalse_Ham_Par_Hey_Chaya_Gawse_Ajam_Ka। Hame dono jaahan me hey sahara Gawse Ajam ka। Hame dono jaahan me hey sahara Gawse Ajam ka। Khodake_Fazalse_Ham_Par_Hey_Chaya_Gawse_Ajam_Ka। বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সবচাইতে বড় নিয়ামত দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী, সেই নবীজির উম্মত হতে পেরেছি। শুধু তাই নয়, অলিদের শিরোমণি, অলিদের অলি, অলিদের বাদশাহ গাউসুল আজম দস্তগীর আব্দুল কাদের জিলানীর ভক্ত হতে পেরেছি। আমাদের জন্য এটা কি সৌভাগ্য না? কি বলা হয়েছে? Khodake_Fazalse_Ham_Par_Hey_Chaya_Gawse_Ajam_Ka। অর্থাৎ খোদা পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সবচাইতে নিয়ামত আমাদের জন্য আল্লাহ তাআলা দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। খোদাকে ফজল সে, অর্থাৎ খোদার অনুগ্রহ যে গাউসে পাকের ছায়া আমাদের উপর আছে। আমরা যে গাউসে পাকের গোলাম হতে পেরেছি, এটা খোদা তাআলার অনুগ্রহ। বলুন না সুবহানাল্লাহ। ও ভাই, গাউসে পাকের যে আমরা বায়াত মুহিব্বিন মোহাব্বতকারী আছি, এটার জন্য কি আমাদের দরখাস্ত করা লাগছে? কথা বলেন, কিচ্ছু করা লাগে নাই। বড় সৌভাগ্য না আমরা যে আল্লাহ আমাদের দয়া করে নির্বাচন করে গাউসে পাকের ভক্ত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন।